এবং জরুরি পরিষেবার জন্য ঔষধপত্র, যেগুলি মানুষের অত্যন্ত বেঁচে থাকার জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং নিত্য প্রয়োজনীয় জিনিস সহ দ্রব্যমূল্যের দাম ক্রমশ ঊর্ধ্বগতি। 7 দিন আগে যে দাম ছিল, 7 দিন পরে হু হু করে বাড়ছে এবং ক্রমবর্ধমান দ্রব্যমূল্য বৃদ্ধিতে সারা দেশের মানুষের নাভিশ্বাস উঠেছে। ভারতীয় জাতীয় কংগ্রেস সারা দেশব্যাপী আন্দোলনে নেমেছে। আমাদের রাজ্যেও এই আন্দোলন আমরা ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছি। এর আগেও এই কর্মসূচি হয়েছে। যতক্ষণ না অবধি নরেন্দ্র মোদী সরকার বা আমাদের রাজ্যের সরকার এই দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করতে সক্ষম না হচ্ছে, একটা ব্যর্থ সরকার হিসাবে দেশে এবং রাজ্যে যারা এই কর্পোরেটদের সহায়তা করতে, কালোবাজারি ব্যবসায়ীদের সহায়তা করার লক্ষ্যে যারা নিশ্চুপ রয়ে গেছেন, যাদের কোনো প্রশাসনিক দৃষ্টিভঙ্গি নেই, আজকে রাজ্যের মানুষের নাভিশ্বাস উঠেছে। এর থেকে মুক্তি পেতে কংগ্রেস দল সারা দেশব্যাপী আন্দোলন চালিয়ে যাবে। আমাদের রাজ্যেও এই আন্দোলন ক্রমবর্ধমান চলবে। আমরা ধারাবাহিকভাবে এই আন্দোলন চালিয়ে যাব এবং এই অপশাসন থেকে মানুষকে মুক্ত করার লক্ষ্যে আমাদের প্রদেশ কংগ্রেসের রাজ্যের মানুষের কাছে আহ্বান থাকবে, তারা যেন রাস্তায় নেমে এসে এর প্রতিবাদ করে। প্রদেশ কংগ্রেস আজকে এই কর্মসূচি নিয়ে শহরের প্রধান প্রধান রাজপথগুলি, বটতলা, দুর্গা চৌমুহনী, রাধানগর সহ অভয়নগর, ইন্দ্রনগর, এই সমস্ত অঞ্চল ঘুরে এলাকাবাসীকে জাগ্রত করার জন্য, সতর্ক করার জন্য যে এমন একটি সরকার কেন্দ্রে বসেছে, রাজ্যে বসেছে, যারা ডাবল ইঞ্জিনের কথা বলে, তারা ডাবল ফেইলিউর হয়েছে। এই ডাবল ফেইলিউর থেকে মুক্ত হতে মানুষকে বেরিয়ে আসতে হবে।